নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্কের একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান এই যে লেসনটি, এই লেসনের অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার ফিফটি থ্রি, তেপ্পান্ন নাম্বার পেজ, ওকে, এই তেপ্পান্ন নাম্বার পেজে তোমাদের বেশ কিছু অঙ্ক দেওয়া আছে। তবে যতগুলি অঙ্ক দেওয়া আছে এই অঙ্কগুলির মধ্যে তোমাদের যে মেন টপিকস, যে বিষয়টি আজকে তোমাদের শিখতে হবে, যে বিষয়টি আজকে তোমাদের জানতে হবে, বুঝতে হবে, সেই ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টপিকসটি বোঝানোর আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখো। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু সাথে থাকো। এবং সর্বশেষে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। এবং তোমাদের যদি কারো কোথাও কোনো রকম সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট নয়, একদম প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত আজকের এই যে গুরুত্বপূর্ণ একটা টপিকস আমি শুরু করতে চলেছি, তোমাদের আজকে বুঝতে হবে, শিখতে হবে। ওকে, দেখো কি লেখা আছে। লেখা আছে যে ঘনমূল নির্ণয়, ঘনমূল নির্ণয় করতে হবে। কিভাবে ঘনমূল করতে হবে এই সংখ্যাগুলির, সেই জিনিসগুলো আগে বোঝো। তবে এই ঘনমূল শেখার পূর্বে তোমাদের দুটা জিনিস একটু মাথার মধ্যে রাখতে হবে। প্রথম হচ্ছে ঘন, এই ঘন কথাটা আর ঘনমূল, ঘনমূল এই দুটো যেন মিক্স না হয়ে যায়। ঘন কথার অর্থ আলাদা এবং ঘনমূল কথার অর্থ আলাদা, দুটোই আলাদা। যদি বলা হয় যে তোমাদের যে কোনো একটা সংখ্যা সাপোজ মনে করো দিল যে চারের ঘন নির্ণয় করতে বলেছে, চারের ঘন নির্ণয় করতে বলেছে এবং এখানে দিয়ে দিল সিক্সটি ফোর, চৌষট্টি ঘনমূল কত। এখানে চারের ঘন আর এখানে চৌষট্টির ঘনমূল কত, দুটোই কিন্তু সম্পূর্ণ আলাদা। ওকে, দেখো ঘন কথার অর্থ যে সংখ্যায় দিক না কেন, যে সংখ্যায় দিক না কেন তার ওপর পাওয়ার সবসময় তিন থাকবে। বোঝা গেল কি বললাম? ঘন কথার অর্থ যে সংখ্যায় দিক না কেন তার উপর পাওয়ার হিসাবে সবসময় তিন থাকবে, সব সময় পাওয়ার হিসাবে তিন থাকবে।
এখানে আমি চার ধরেছি, তাহলে চারের উপরে পাওয়ার হিসাবে তিন থাকবে। এখন চারের কিউব করলে যেটা হবে সেটাই হচ্ছে চারের ঘন বা ঘনফল। এখন চারের কিউব কথার অর্থ হচ্ছে চার গুণ চার গুণ চার, তার মানে তিনবার চার গুণ হবে, কারণ পাওয়ার তিন আছে, এই জন্যে তিনবার চার গুণ হবে। এর অর্থ চার গুণ তিন নয়, এর অর্থ চার গুণ তিন নয়, এর অর্থ ভিতরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমরা তিনবার গুণ করব, কারণ পাওয়ার তিন আছে, ঘনর পাওয়ার। এখন এটা যদি গুণ করো, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চারের ঘন হচ্ছে চৌষট্টি। এখন এই চৌষট্টির ঘনমূল কত? ঘনমূল দেখো, এই ঘনমূলটাই হচ্ছে আজকে আমাদের বোঝার বিষয়। ঘনমূল কথার অর্থ হচ্ছে রুট কিউব, রুট কিউব, এই যে একটা রুট, এই রুটের বাইরে হচ্ছে তিন, রুটের বাইরে হচ্ছে তিন থাকে, এটাকে হচ্ছে রুট কিউব বলে। আর স্কোয়ার রুট বলা হচ্ছে রুটের বাইরে দুই থাকে, এটা শিখেছে তোমরা, এটা হচ্ছে স্কোয়ার রুট। স্কোয়ার রুট হচ্ছে রুটের বাইরে দুই থাকে, এটা নিয়ে আমরা আলোচনা করব না। স্কোয়ার কথার অর্থ হচ্ছে, স্কোয়ার রুট কথার অর্থ হচ্ছে রুটের বাইরে দুই, আর রুট কিউব কথার অর্থ হচ্ছে রুটের বাইরে তিন থাকবে। যখনই কোনো একটা সংখ্যার ঘনমূল নির্ণয় করতে বলবে তখন এই রুট কিউবটা লিখতে হবে। ওকে, রুট কিউবটা লিখলাম। এই রুট কিউবের মধ্যে যে সংখ্যার ঘনমূল বলবে সেই সংখ্যাটা আমরা বসাবো sixty four, sixty four. Okay, চৌষট্টি বলেছে, তাহলে চৌষট্টির আমরা ঘনমূল নির্ণয় করব। তবে এই ঘনমূল দুটো পদ্ধতিতে নির্ণয় করা যায়, আমি দুটো পদ্ধতি বলবো, তোমাদের যার যে পদ্ধতি ভালো লাগে করবা। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান শিখাচ্ছি, দেখো প্রথমে এই চেহারাতে আমরা লিখে নিলাম চৌষট্টির ঘনমূল যেহেতু বলেছে, তো রুট কিউব দিয়ে চৌষট্টি আমরা লিখব। এখন এই রুট কিউব যখন উঠে যাচ্ছে তখন চৌষট্টির পাওয়ার হয়ে যাবে এক বাই তিন, চৌষট্টি ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার এক বাই তিন থাকবে। বোঝা গেল? এটা হচ্ছে প্রথম পদ্ধতি শিখাচ্ছি। এখন আমাদের এখন আমাদের চিন্তা, কোন চিন্তাটা? এই যে চৌষট্টি যেহেতু রুট কিউব, তার মানে চৌষট্টি যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে কোন সংখ্যা তিনবার গুণ করলে আমাদের চৌষট্টি আসে সেটা আমাদের লিখতে হবে। তার মানে এমন কোন সংখ্যা আসে যে সংখ্যাটা তিনবার যদি গুণ করি তাহলে আমাদের চৌষট্টি আসবে। দেখো এই যে আমি লিখে রেখেছি, তিনবার যদি গুণ করি তাহলে চৌষট্টি আসবে, তার মানে চারকে তিনবার গুণ করতে হবে, তার মানে চারের পাওয়ার তিন হিসাবে থাকবে। চারের পাওয়ার তিন মানে তিনবার চার গুণ করা, আর এইটা তো ব্র্যাকেট বন্ধ করে বাইরে পাওয়ার হিসাবে এক বাই তিন ছিলই, থেকে গেল। ক্লিয়ার? পরের লাইনে দেখো, যদি আমাদের সংখ্যা যদি একটা থাকে, সংখ্যা যদি একটা থাকে তখন কি হয়, পাওয়ারের সময় গুণ হয়। তাহলে সংখ্যা হচ্ছে আমাদের একটাই হচ্ছে চার, আর এটার পাওয়ার তিন, আর তার পাওয়ার আবার এক বাই তিন, তার মানে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তিন গুণ এক বাই তিন করে দিলাম, সংখ্যা থাকলো। এবার একটা সংখ্যা থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে পাওয়ার পাওয়ার আমরা গুণ করে দিয়েছি, এই যে তিন তিন কেটে গেল, তাহলে থাকলো এখানে চারের পাওয়ার এক, চারের পাওয়ার এক মানে চার।
অতএব চৌষট্টির যদি ঘনমূল নির্ণয় করতে বলে তাহলে এইভাবে এই পদ্ধতিতে তোমরা করতে পারো, এটা হচ্ছে ফার্স্ট পদ্ধতি। যদি এইভাবে না ভালো লাগে তাহলে আরেকটি পদ্ধতি আছে, দেখো কি পদ্ধতি, যে পদ্ধতিটা এই দেখো, তার মানে সিক্সটি ফোর রুট কিউব থাকলো সিক্সটি ফোর, সিক্সটি ফোর বোঝা গেল। এখন রুট কিউব এটা থাক, সিক্সটি ফোর কে ভাঙাও, কোন সংখ্যা তিনবার গুণ করতে হয়, কোন সংখ্যা তিনবার গুণ করলে আমাদের সিক্সটি ফোর আসে, তিনবার চার গুণ করলে আমাদের তিনবার চার গুণ করলে হচ্ছে আমাদের চৌষট্টি আসে। ভাঙিয়ে দিলাম, ভাঙিয়ে দেওয়ার পর স্কোয়ারের ক্ষেত্রে যেমন কি শিখেছিলাম, যদি দুটো থাকতো, এই যে স্কোয়ারের ক্ষেত্রে যেমন দুই গুণ দুই যদি থাকতো, মানে দুটো থাকলে আমাদের একটা বের হয় রুটের মধ্যে থেকে স্কোয়ারের ক্ষেত্রে, কিন্তু কিউবের ক্ষেত্রে কি হবে, যখন তিনটে পদ থাকবে তখন একটা বের হবে, তিনটে পদ থাকলে একটা বের হবে, তাহলে তিনটে আছে মানে একটা। তাহলে এই পদ্ধতিতেও আর এই পদ্ধতি, তোমাদের যাদের যে পদ্ধতি ভালো লাগে তারা সেই পদ্ধতিতেই করবা, বোঝাতে পেরেছি? এইবার আসি আমরা এই অঙ্কগুলির ক্ষেত্রে। দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশের আমাদের কি করতে হবে, ঘনমূল। ওকে, কোন পদ্ধতিতে করবো বলো, এই পদ্ধতি না এই পদ্ধতি? আমি এই পদ্ধতি করি, একদম শর্টকাট পদ্ধতি। দেখো কি আছে, একশো পঁচিশ মানে আমাদের থাকবে রুট কিউবের মধ্যে একশো পঁচিশ, একশো পঁচিশ আমরা লিখলাম, ক্লিয়ার? পরের লাইনে রুট কিউব তো আছে, একশো পঁচিশ মানে সংখ্যাটাকে আমাদের ভাঙাতে হবে, কোন কোন সংখ্যা তিনবার গুণ করলে আমাদের একশো পঁচিশ হয়। দেখো একশো পঁচিশকে একটু ভাঙিয়ে নিই, ওয়ান টোয়েন্টি ফাইভ পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না, তার মানে পাঁচ তিনবার গুণ করতে হবে। তার মানে এখানে five into five into five. এইবার রুটের মধ্যে তিনটে থাকলে কি হয়, ঘনমূলের ক্ষেত্রে একটা পাই, একটা আমাদের লিখতে হবে। তাহলে একশো পঁচিশের ঘনমূল হচ্ছে পাঁচ, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেল? এবার দুই নাম্বারের ক্ষেত্রে দেখো কত আছে, তিনশো তেতাল্লিশ। তাহলে তিনশো তেতাল্লিশ এটা তো আমাদের থাকবে, রুট কিউবের মধ্যে নেব তিনশো তেতাল্লিশ নিব। এবার তিনশো তেতাল্লিশ ভাঙাও, রুট কিউবের মধ্যে থাকবে তিনশো তেতাল্লিশ আমাদের ভাঙাতে হবে। তাহলে তিনশো তেতাল্লিশ যদি আমরা ভাঙাই কত হবে বলো, তিনশো তেতাল্লিশ এটা যদি আমরা তিন দিয়ে দিলে কি যাবে, যাবে না। হচ্ছে সাত দিয়ে যদি দিই আমরা, এটা কত হয় দেখো তো, সাত দিয়ে, সাত দিয়ে যদি দিই চার সাতটা আঠাশ, চার সাতটা আঠাশ, তাই তো, চার সাতটা আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, আর এদিকে হচ্ছে ছয়, সরি চার, তাহলে চার আর দুই কত, চার আর দুই ছয়, তেষট্টি। তাহলে তেষট্টি যদি হয় সাত নং তেষট্টি, বোঝা গেল? সাত দিয়ে সাত সাতটা উনপঞ্চাশ।
তাহলে তিন দিয়ে গেল না, ছয় দিয়ে গেল না, বোঝা গেল? তার মানে সাত দিয়ে, সাত দিয়ে দিলাম, দেখো চার সাতটা আঠাশ, চার সাতটা আঠাশ, হাতে আমাদের আছে কত? ছয় আছে, কারণ চৌত্রিশ থেকে আঠাশ গেলে ছয়, ছয়টা মনে মনে পিছনে আছে তিনের, তাহলে তেষট্টি, সাত নং তেষট্টি। এবার সাত দিয়ে দেখো সাত সাত উনপঞ্চাশ, তার মানে এটা সাত গুণ সাত গুণ সাত, বোঝা গেল? এবার তিনটে থাকলে কত হবে? একটা বের হবে, তিনটে থাকলে একটা বের হবে। তার মানে তিনশো তেতাল্লিশের যদি আমরা এদের ঘনমূল নির্ণয় করতে বলে তাহলে তার ঘনমূল হচ্ছে সাত। ক্লিয়ার? এবার আসি আমরা সাতশো উনত্রিশ। দেখো সাতশো উনত্রিশের ক্ষেত্রে করি আমরা, এটা তো থাকবেই সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ। পরের লাইনে রুট কিউব থাকবে, সাতশো উনত্রিশকে আমাদের ভাঙাতে হবে। সাতশো উনত্রিশকে যদি আমরা ভাঙাই, এটা যদি আমরা একটু তিন দিয়ে যদি দিই তাহলে হয়তো মেলার কথা আছে। তিন দুগুণা ছয়, হাতে মারে এক আছে, বারো হলো, তিন চারে বারো, তিন তিনে নয়, দুশো তেতাল্লিশ অবশ্যই তিন দিয়ে যাচ্ছে, তিন আটে চব্বিশ, তিন অক্ষে তিন, তিন সাতাশে একাশি, তিন দিয়ে তিন নং সাতাশ, তিন দিয়ে তিন তিনে নয়। দেখো এখন এই জিনিসটা একটু খেয়াল করতে হবে, যদি আমরা জোড়া হিসাবে ধরি একটা, এটা যদি জোড়া হিসাবে ধরি আর একটা, এটা যদি জোড়া হিসাবে ধরি আর একটা, আর একটা আছে না, তাহলে দুটা তিন গুণ করলে নয়, তাহলে এই ক্ষেত্রে একটা নয় পাচ্ছি, এই ক্ষেত্রে একটা নয় পাচ্ছি, এই ক্ষেত্রে একটা নয় পাচ্ছি, তার মানে এই যে সংখ্যা আমাদের সেম হয়ে গেল নয় নয় নয়, তার মানে এর মধ্যে নয় গুণ নয় গুণ নয়, তিনটে নয় যদি গুণ করি তাহলে সাতশো উনত্রিশ হয়, বোঝা গেল? তাহলে এখান থেকে আমাদের অ্যান্সারটা আমরা বের করে নিই, ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে নয়, তাহলে সাতশো উনত্রিশের হচ্ছে ঘনমূল নয়। আজকে লাস্ট প্রশ্ন এক হাজার, এক হাজারের ঘনমূল দেখো কত, আমি এখানে করি এক হাজার, তাহলে রুট কিউব এক হাজার, এক হাজার আছে, পরের লাইনে রুট কিউব থাকবে, এক হাজার মানে এক হাজার মানে এক হাজারকে ভাঙাও, কিংবা আগে একটু আমরা ভাঙিয়ে নিই, দেখো এক হাজারকে আমরা একটু ভাঙিয়ে নিই, যদি পাঁচ দিয়ে দিই এটা পাঁচ দুগুণা দশ দুটা জিরো, আবার যদি পাঁচ দিয়ে দিই চার পাঁচে কুড়ি একটা শূন্য, আবার যদি পাঁচ দিয়ে দিই পাঁচ আটে চল্লিশ, দুই দিয়ে দিলে চার দুগুণা আট, দুই দিয়ে দিলে দুই দুগুণা চার, কিন্তু আমাদের সংখ্যা সেম লাগবে এবং তিনটে লাগবে। কি করে দেখো দুটো এক দুই তিনটে হচ্ছে পাঁচ আছে, আবার তিনটে দুই আছে, তার মানে পাঁচের সাথে যদি একটা আমরা দুই গুণ করি তাহলে দশ হবে, পাঁচ গুণ দুই ইকুয়াল টু দশ, তার মানে দশ, একটা দুইয়ে একটা পাঁচে দশ, আবার একটা পাঁচ, আবার একটা দুই নাও দশ, আবার একটা পাঁচ, আবার একটা দুই নাও দশ, তার মানে দশ হচ্ছে এর মধ্যে, তার মানে দশ আমাদের তিনবার গুণ করতে হবে। যারা পারো না তারা এইভাবে করবা, কারণ দশ তিনবার গুণ করলে আমাদের হচ্ছে হাজার হয়, আর যারা পারো না তারা এইভাবে ভাঙিয়ে নিবা, ভাঙিয়ে নেওয়ার পরে তারপর মিলাবা যে কোন তিনটে সংখ্যা আমাদের গুণ করলে এক হাজার হয়। তাহলে তিনটে থাকলে একটা বের হয়, তাহলে দশ, অর্থাৎ এক হাজারের ঘনমূল হচ্ছে দশ, বোঝা গেল?
এই হচ্ছে তোমাদের আজকের পেজ নাম্বার ফিফটি থ্রি বা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান যে লেসনটি আছে, এই লেসনের মেন টপিকস হচ্ছে তোমাদের ঘনমূল নিয়ে, ঘনমূল শিখতে হবে। ওকে, এবার পরের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ে আমি আসব তোমাদের ঘন নিয়ে, ঘনফল নির্ণয়। ঘনফল কিভাবে করতে হয় সূত্রের সাহায্যে, সেই সূত্রের আগে বেসিক আলোচনা করব, তারপরে আমরা অঙ্কগুলো আলোচনা করব। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পাঠে।